আমার বাইকের কার্বোরেটর দিয়ে ওভারফ্লো হয়ে তেল পড়তেছে। তো এখন যাব হচ্ছে কার্বোরেটরটা ওয়াশ করতে বংশালে। তো যাচ্ছি, যে দেখাচ্ছি আপনাদেরকে কার্বোরেটর কিভাবে ওয়াশ করতেছে Yamaha F Z version ওয়ানের। তো চলুন, অফিস শেষ করে ফেললাম, বের হচ্ছি। হ্যালো, বাইক সার্ভিসিং করার জন্য আমি চলে আসলাম এই যে বংশালে শামীম ভাইয়ের দোকানে আসছি আর কি। আর এখানে অন্যান্য বাইকের সার্ভিসিং হইতেছে, দেখা যাক আমার এটার কি অবস্থা কার্বোরেটরের।
ঘুরতে যাওয়ার আগে নিজের বাইকটাকে ঠিকঠাক রাখাটা খুবই জরুরি। তাই আজ সার্ভিস করছি আমার এফজেড ভার্সন ওয়ান বাইকের কার্বোরেটর। সম্প্রতি লক্ষ্য করলাম বাইকে ওভারফ্লো হচ্ছে, অযথা তেল নষ্ট হচ্ছে। এর মানে বুঝতে পারলাম কার্বোরেটরের ভিতরে কোনো সমস্যা হয়েছে। তাই আর সময় নষ্ট না করে খুলে ফেললো কার্বোরেটর। ভিতরের প্রতিটা পার্টস খুলে খুলে ভালোভাবে ক্লিন করছে। এফজেড ভার্সন ওয়ানের সুই, মেইন জেট সব কিছুই। এখন ফার্স্টে হচ্ছে খোলা হচ্ছে এগুলা। এগুলো হচ্ছে আমার গাড়িটা থেকে এই কার্বোরেটরটা খুলছেন। তো খোলার সময় দেখেন কিভাবে খুলতে হচ্ছে। খুলে তারপর হচ্ছে আমাদেরকে এটা ওয়াশ করতে হবে, দেন তারপর এটাকে আবার সেট করতে হবে।
ময়লা মনে জমছে কার্বোরেটরে।
আর আজকে আমার বাইকের কার্বোরেটরের পাশাপাশি সেলফের কার্বনটাও চেঞ্জ করতে হবে এবং চেইন অ্যাডজাস্ট করতে হবে। তো এর ভিতরে এখন যে কাজটা করব সেটা হচ্ছে এটার যে নিচের পার্টটা সেটা খুলে ফেলবো, যেখানে হচ্ছে ওভারফ্লো হয়ে তেল জমে থাকে সব সময়, সেই জায়গাটাই খুলে ফেলছি। এই যে নাটগুলো খুলছেন, এই যে পাম্পটা, এখানে অনেক ময়লা হয়ে জমে ছিল, এখন অকটেন দিয়ে এটাকে পরিষ্কার করা হচ্ছে ভালোভাবে, যেন কোথাও কোনো ময়লা অথবা কার্বন জমে না থাকে। এগুলো বেশিরভাগই হচ্ছে ট্যাঙ্কিতে জম ধরে সেটা আসে, অথবা তেলের ময়লা থেকে। আমার কিন্তু হচ্ছে আপনার একটা কি বলে অয়েল ফিল্টার লাগানো ছিল এখানে। তো এখন অয়েল ফিল্টারটা চেঞ্জ করলাম। তো অয়েল ফিল্টারটা লাগানোর কারণেই অনেক চালাইতে পারছি বাইকটাকে, কোনো সমস্যা হয় নাই। আর ওয়াশ করা হইতেছে বাতাস দিয়ে। আর এই অয়েল ফিল্টারটার দাম কিন্তু বেশি না একটা। তো প্রত্যেকবারই আমি অয়েল ফিল্টার কিনতে যাই ধরা খাই। তো এইবারও আমার সেম ঘটনা ঘটছে। সেটা হচ্ছে অয়েল ফিল্টার কিনছি আমি হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে তেলের পাইপ সহ।
তো তখনই আমি বলছি যে ভাই এই এইটা যদি লাগাই, এর আগে কিন্তু আমার তিনটা কেনা হয়েছিল, পরে এটা সাইড দিয়ে তেল পড়তে থাকে। তখন তাকে বলার পর বলছে যে না সমস্যা হবে না, এখন এগুলোর দাম কম, তো কম দামে এগুলো এরকম হয়। তো যাই হোক তারপরে কিনলাম, আর পঞ্চাশ টাকা না মনে হয় সম্ভবত চল্লিশ টাকা নিচ্ছে, যাই হোক চল্লিশ পঞ্চাশের ভিতরে তো নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন এই ফিল্টারটা, এইটা, তো এটা নেওয়ার পরে সে লাগাইছে, লাগানোর পর তেল পড়তেছে।
ফিল্টারটা লাগাইলে অনেক সেভ হইতাছে না, ময়লাটা সহজে কম ঢুকতেছে, ঠিক না?
তো তখন আবার কি করবো, লাগাই তো ফেলছে, এটা তো আর রিটার্ন হবে না। তখন আবার একটা মিম অয়েল ফিল্টার কিনলাম, ওটার মানটা অনেক ভালো। ওই মিম অয়েল ফিল্টারটা কেনার পর সেটা এখানে লাগানো হইলো। তো লাগানোর পর তেল এরকম একটা পড়ে নাই। তারপরও ওই মিস্ত্রি ভাই বলেছে যে কিছুদিন মানে পাইপটা যেহেতু এখন নরম, তো কিছুদিন হচ্ছে আপনার তেলের চাবি বন্ধ রেখে রেখে চালায়, তাহলে হচ্ছে আপনি মানে পাইপটা যখন হার্ড হয়ে যাবে, সেট হয়ে যাবে, তখন আর সমস্যা হবে না। তো আমার মনে হয় না সমস্যা ছাড়া থাকতে পারবো, কারণ তেল আটকানোর মতন কোনো কিছু নাই। পাইপ যদি অ্যাকুরেট না হয় তাহলে তেল লিক করবেই, এটা ওর জন্মগত স্বভাব।
এখন আমি আমার সেলফটা, এই গাড়ির এফজেড ভার্সন ওয়ানের সেলফটা ঠিক করব, সার্ভিস করব।
যাই হোক লাগাই ফেলা হইল আমার এই কার্বোরেটরটা। এখন আমি স্টার্ট দিয়ে দেখব কীরকম কি পারফরমেন্স।
সার্ভিসটা কেমন হয়, সার্ভিসটা করে আপনাদেরকে জানাচ্ছি।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন এবং দেখবেন। ধন্যবাদ।